সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো দেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের রাতের মনোমুগ্ধকর, মন জুড়ানো, অতুলনীয় এবং অসাধারণ দৃশ্য। আজকে আমার এখানে আসার মূল কারণ হলো, আমার কয়েকজন বন্ধু বিজ্ঞ আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্টের, তারা আজকে আমাকে এখানে ইনভাইট করেছেন। কারণ হলো, আজকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের বার্ষিক প্রীতিভোজ দুই হাজার পঁচিশ উপলক্ষে এখানে একটি মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে আয়োজনে আমাকে ইনভাইট করা হয়। তৎপ্রেক্ষিতে আজকে আমি এই দেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে হাজির হয়েছি। এসে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি এই বাংলাদেশ সুপ্রিম কোর্টের রাতের যে মনোমুগ্ধকর চিত্রটি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেখেন লাল নীল নিট লাইটগুলো মিটমিট করে জ্বলছে এবং এই যে সবুজ প্রকৃতি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে সবুজ প্রকৃতি, তা সত্যি আমাদের মনকে কেড়ে নিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই গ্রিন বিষয়ে আমি বিগত দুই বছর পূর্ব হতে আমি এই যে দেশের প্রাকৃতিক প্রকৃতি, প্রাকৃতিক চিত্র, ইতিহাস, ঐতিহ্য এগুলো নিয়ে কাজ করে আসছি Green Nature nineteen seventy one YouTube চ্যানেলের মাধ্যমে। মূলত আমার এই কাজ শুরু হয় আমি ঢাকা জজকোর্টের নাজির পদে যোগদান করার পর থেকে। পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যম মাধ্যমে আমার এই কার্যক্রমের সামাজিক এবং জনকল্যাণমূলক কাজের সূত্রপাত হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুতরাং আমি যেখানেই যাই না কেন, পাশাপাশি এই দেশের ঐতিহ্য, ইতিহাস, সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আমি আমার YouTube channel Green Nature nineteen seventy one এর মাধ্যমে প্রচার করে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকে হয়তো বিষয়টি ছোট করে দেখতে পারেন, কিন্তু এই বিষয়টির গুরুত্ব রয়েছে। আজকে যে আমি বিষয়টি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটি হলো দেশের সর্বোচ্চ আদালতের রাতের একটি মনোমুগ্ধকর চমৎকার দৃশ্য।
আশা করছি এই দৃশ্য দেখে আপনারা খুশি হবেন এবং আমাদের দেশের এই সর্বোচ্চ আদালতের এত সুন্দর একটি মনোমুগ্ধকর দৃশ্য বাইরের দেশে যারা দেখবেন অবশ্যই এই দেশের মান মর্যাদা, ইতিহাস, ঐতিহ্য অনেকটা কিছুটা হলেও বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন এখন আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাই। ধন্যবাদ।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে মনটা করে আ আ ও। মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে মনটা করে আ আ ও। মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলনা। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে মনটা করে আ আ ও। মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে। ধিকি ধিকি জলে জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। দেখি দেখি জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ ও। কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
তো বলে যে কোকিল যে ডাকটা শুনি আমরা, ওটা আসলে ছেলে কোকিলরা ডাকে, মেয়ে কোকিলরা ডাকে না। তা এখন ছেলেরাই তো কুকুটা বেশি বলবে নাকি? তো সব মেয়েরা বলে দুষ্টু কোকিল ডাকে রে, ছেলেরা বলে কুকু কু। ওকে রেডি মেয়েরা? Ready? One two three go. দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, কুকু কুকু কুকু। ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
Thank you, thank you so much.
আচ্ছা, ইনিয়ারে যখন আমি গাচ্ছি, আমার এত রিভার্ব তো দরকার নাই, পুরো ভাসতেছে আর সব।